মিলন ভাইয়ের কাছে আসলাম। মিলন ভাই, কিছু বলেন আজকের প্রোগ্রাম সম্বন্ধে।
ধন্যবাদ। আমরা পাখিদের নিরাপদ আবাসস্থল তৈরি করার জন্য বাঁশের তৈরি হাঁড়ি গাছে গাছে দেব, যেন ওরা নিরাপদে বসবাস করতে পারে, ডিম ফুটিয়ে ছানা তুলতে পারে নিরাপদে, ছানাটা যেন আবার প্রকৃতির মাঝে ঠিকভাবে উঠতে পারে, বাঁচতে পারে, সেজন্য আমাদের এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। দোয়া করবেন আমরা যেন সারা দেশে এইভাবে প্রকৃতির সন্তানদের সেবায় নিয়োজিত থাকতে পারি।
মিলন ভাই, আসলে এটা আপনি কেন করছেন?
এটা আসলে প্রকৃতির সন্তান মানে আমার সন্তান, আমি তো আমার সন্তানের সমতুল্য মনে করি এদেরকে। যা কিছু আছে আমাদের প্রকৃতি, যেহেতু সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন প্রকৃতিকে মানুষের কল্যাণের জন্য এবং মঙ্গলের জন্য, তো সেই জিনিসটাকে যদি আমরা অবহেলায় দেখি।